ছোট ছোট কচি কাঁচা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
তাহলে আগামীতে কোরআন শিক্ষায় শিক্ষিত করা এটা অত্যন্ত সহজ হয়ে যাবে।
তো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Guys, it's Mizan Babu and welcome to our blog. ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে ভিডিওর টপিকটা কি। তো গাইস, আমার বন্ধু ওয়াহিদ এবং আমার কিছু বড় ভাইরা মিলে নাকি একটা নুরানি মাদ্রাসা খুলছে। তো ওইখানে নাকি আজকে বই বিতরণ অনুষ্ঠান এবং নতুন ক্লাস উদ্বোধন। তো আমার বন্ধু ওয়াহিদ কালকে থেকে আমার কল দিচ্ছে ওইখানে যাওয়ার জন্য। তো যেই কথার সেই কাজ, আমি বের হয়ে গেলাম সকাল সকাল ওইখানে যাওয়ার জন্য। তো ওইখানে পৌঁছতে পৌঁছতে ততক্ষণ একটু তোমরা ভিউটা এনজয় করো। তো let's go, view enjoy করো।
এসে উপস্থিত হয়েছেন সম্মানিত মা ও বোনেরা এবং আজকের প্রোগ্রামের মন্ডলীরা, যারা কচি কাঁচা ভর্তি ছোট ছোট কচি কাঁচা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين.
আসলে বই উৎসবে বক্তব্য দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে দুই একটা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করব। উপস্থিতি, আমরাও ছিলাম, আজকে যারা শিশু হিসাবে আমাদের সামনে বসে আছে তাদের মতো আমরাও শিশু ছিলাম। আজকে আমরা মঞ্চে এসে কথা বলতেছি, আপনারা শুনতেছেন।
আমাদের একটা জিনিস দেখতে হবে, আমাদের ছেলেদের আমরা যদি কোরআন শিক্ষা শিক্ষিত করতে হলে এরকম।
নুরানি একাডেমিতে ভর্তি করাতে হবে। আমরা যদি সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষিত করতে চাই, এখানে কোনো আরবি ধর্মের শিক্ষা নেই। আমি দেখতেছি এই নুরানি একাডেমিতে যারা ভর্তি হয়, যেটা ধর্ম ভর্তি হয় শুদ্ধ করে কোরআন করতে পারে, কিংবা শুদ্ধ করে নামাজ পড়া, নামাজ নামাজ পড়া শিখায়, শুদ্ধ করে কোরআন হাদিস হাদিস পড়া শিখায়।
নুরানি একাডেমি প্রতিষ্ঠার একটি সংক্ষিপ্ত ইতিহাস। তাদেরকে যুগোপযোগী যদি শিক্ষায় তাদেরকে দেওয়া দেওয়া যায়, আগামীতে কোরআন শিক্ষায় শিক্ষিত করা এটা অত্যন্ত সহজ হয়ে যাবে। এই জন্য তারা চালু করলো নুরানি একাডেমি।
প্রথম বছরে আলহামদুলিল্লাহ একটি নতুন প্রতিষ্ঠান ষাট জন ছাত্র নিয়ে যদি তারা যাত্রা শুরু করে, এটা অতি সত্বর হয়তো সব খরচ করতে পারে ইনশাল্লাহ। তাহলে বোঝা গেল এলাকার মানুষের সুবিধা হয়েছে, এই প্রতিষ্ঠান হওয়াতে আপনাদের সুবিধা হয়েছে, আপনারাও নিরাপত্তা বোধ করছেন।